আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হনারের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটাতে সুপার কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, একদম ফুললি কার্ভ ডিসপ্লে। এবং এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, 12 GB RAM, 256 GB storage দেওয়া হয়েছে। ব্যাটারি হেলথ আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি হেলথ আছে 90% ব্যাটারি হেলথ, 90% ব্যাটারি হেলথ আছে এই ডিভাইসটাতে। এবং এটাতে 100x zooming lens দেওয়া হয়েছে। এটা হচ্ছে লেদার স্পেশাল এডিশন। মূলত এটা কিন্তু দুইটা এডিশন হয়, নর্মাল এডিশন এবং স্পেশাল এডিশন। এটা হচ্ছে লেদার স্পেশাল এডিশন। এটা হচ্ছে অনার ম্যাজিক 4 প্রো, 12 জিবি 256 জিবি এবং 100x zooming lens দেওয়া হয়েছে। মানে যারা জুম করে ছবি তুলতে চান, 100x zoom করতে পারবেন। খুবই সুন্দর একটা ফোন এবং কিন্তু খুবই ইউনিক একটা ফোন। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার সহকারে। আর প্রথম অবস্থায় যখন এই ডিভাইসটা রিলিজ হয়েছিল, তখন কিন্তু প্রায় 1 লাখ টাকার মতো ছিল দাম। আর এটা আমাদের কাছে এখন খুবই কমে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। এটার সাথে অরিজিনাল বক্স চার্জার অ্যাভেলেবেল আছে এবং এটা আমাদের দুইটাই আউটলেটে অ্যাভেলেবেল আছে, আমাদের উত্তরার আউটলেট এবং যমুনার আউটলেটে। তো যাদের লাগবে দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ।